পুষ্টি সংক্রান্ত যে অসুবিধাগুলো আছে আমাদের দেশে, মূলত বয়ঃসন্ধিকালীন মেয়েদের মধ্যে আর পেরিমেনোপজাল ওমেনদের মধ্যে, মানে যাদের বয়স 35 থেকে 50-এর মধ্যে, তাদের মধ্যে অ্যানিমিয়ার প্রাদুর্ভাব দেখা যায়। অ্যানিমিয়াটা অনেক কারণেই হতে পারে। একটা মেজর রিজন হচ্ছে ব্লাড লস। যদি বয়ঃসন্ধিকালীন কোনো মেয়ের PCOD, polycystic ovarian disease, এই ধরনের কোনো সমস্যা থাকে, তো মাসিক ঋতুস্রাব তার অনেক দিন পর্যন্ত চলতে পারে। এছাড়া মেনোপজাল, পেরিমেনোপজাল ওমেন যারা, তাদের মধ্যে এই সমস্যা থাকতে পারে। অবশ্যই একটা খাবার খাওয়া উচিত প্রত্যেকের। না খেলে এই যে আমরা শুনি সুগার ক্রেভিং, ফুড ক্রেভিং, মানে খুব মিষ্টি খেতে ইচ্ছে করে সন্ধ্যেবেলার পরে, চকলেট খেতে ইচ্ছে করে, এইগুলো কিন্তু আসতে থাকে যখন আমরা লং গ্যাপ দিই খাবারে, সন্ধ্যেবেলা কোনো কিছু খাই না। সন্ধ্যের সময় আমাদের সমস্ত হরমোন, যেরকম পাখিরা বাসায় ফেরে, আমাদের শরীরের হরমোনগুলো নিচের দিকে নামে। ভোরবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে সমস্ত হরমোন, কাজের হরমোন যেগুলো আমাদেরকে দিয়ে কাজ করায়, বেঁচে থাকতে সাহায্য করে, স্ট্রাগল করতে সাহায্য করে, সেই হরমোনগুলো সকালবেলা রেজড হয়, ওঠে, আস্তে আস্তে ওপর দিকে ওঠে। Because যে আমরা জানি যে আমাদেরকে বেঁচে থাকতে হবে, স্ট্রাগল করতে হবে, সমস্ত হরমোনগুলো ওপর দিকে যায়। এবং ব্রেকফাস্ট ওই জন্য আমাদের আয়ুর্বেদে আছে, রাজার মতো ব্রেকফাস্ট করুন, লাঞ্চ করুন মাঝারি, আর রাত্রিরে একদম ভিক্ষুকের মতো ডিনার। সেটা।
অভিজ্ঞতা, নিজের মা কিভাবে খাইয়েছেন, কেউ মা হিসেবে কিভাবে খাওয়াচ্ছেন, এইসব মিলেমিশে যে এত সুন্দর চমৎকার এত রকম এসছে। অনেকে সাবধান বাণীও যেমন শুনেছেন, অনেকে শুনিয়েছেন, অনেকে খুব ইনোভেটিভ ভাবে বাচ্চাদেরকে কিভাবে খাওয়ালে হয়। আমরা অভিভূত। Thank you so much for participating. Please.